100 টাকা থ্রি পিস। আজকে পুরো বাংলাদেশ, একদম পুরো বাংলাদেশ 100 টাকার মধ্যে থ্রি পিস দিব। প্রতি মাসে আজকে ভিডিওর মধ্যে দেয়ামো 10,000 থেকে 50,000 টাকা ইনকামের কৌশল। খালি স্বর্ণালী থ্রি পিসে সম্ভব মাত্র 100 টাকা। স্বর্ণালী থ্রি পিস রুবেল ভাইয়ের দ্বারা সম্ভব 100 টাকা থ্রি পিস। থ্রি পিসের ব্যবসা করে কিভাবে একজন সাধারণ ভাই বোনেরা 10 থেকে 50,000 টাকা ইনকাম করেন আমি শিখাই দিব।
জি জি,
আর আমাদের এইখানে রেট কম, আপনারা যদি ভুলতা গাউছিয়া থেকে মাল কিনেন তাহলে কম দামি মাল কিনবেন, দামি মাল ভুলেও কিনবেন না। হচ্ছে 4টা ভুলতা গাউছিয়া মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নাম্বার 182, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
এই যে দেখেন কালেকশন দেখেন, শপে রাখলে বিক্রি হবে।
হ্যাঁ, যদি এই মালগুলো নেয় ভাই বা বোন, ঠিক আছে, আপনারা ইচ্ছা করলে প্রতি মাসে 10 থেকে 50,000 টাকা ইনকাম করতে পারবেন। ভাই বা বোন যদি 100 পিস মাল সেল দেয়, 100 টাকা করে লাভ করে খুচরা, ঠিক আছে, তো 10,000 টাকা এসে পড়ে।
জি জি ভাই। আচ্ছা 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 আচ্ছা,
তো কেউ যদি বড় হয় ব্যবসা তাহলে তো 500 পিস মাল সেল দিতে পারবেন, তো 50,000 টাকা ইনকাম।
50,000 টাকা। আচ্ছা,
100 টাকা থ্রি পিস। আজকে পুরো বাংলাদেশ, একদম পুরো বাংলাদেশ 100 টাকার মধ্যে থ্রি পিস দিব। পুরো বাংলাদেশ 100 টাকা থ্রি পিস দিব।
কিভাবে সম্ভব ভাই? আপনি কি শুরু করেছেন ভাই?
ভাই, এটা শুধু খালি স্বর্ণালী থ্রি পিসে সম্ভব, মাত্র 100 টাকা। স্বর্ণালী থ্রি পিস রুবেল ভাইয়ের দ্বারা সম্ভব 100 টাকা থ্রি পিস পুরো বাংলাদেশ, ঠিক আছে, পুরো বাংলাদেশ 100 টাকার মধ্যে থ্রি পিস দিব, কেউ দিতে পারতো না।
আর প্রতি মাসে কত টাকা আর প্রতি মাসে কত টাকা ইনকাম করতে পারবে ভাই?
প্রতি মাসে আজকে ভিডিওর মধ্যে দেয়ামো 10,000 থেকে 50,000 টাকা ইনকামের কৌশল। কিভাবে একজন সাধারণ মানুষ 10 থেকে 50,000 টাকা ইনকাম করতে পারেন এই ব্যবসা করে।
যারা গ্রামগঞ্জে বেকার আছেন তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, থ্রি পিসের ব্যবসা করে কিভাবে একজন সাধারণ ভাই বোনেরা 10 থেকে 50,000 টাকা ইনকাম করেন আমি শিখাই দিব।
জি জি।
আর 100 টাকার মধ্যে আজ পুরো বাংলাদেশ থ্রি পিস দিব, ঠিক আছে।
আচ্ছা ভাই, সবই দেখাবো, সবই শুনবো আপনার। শোনার আগে আমার কাস্টমারদের সাথে সবাই অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার দোকানের নাম হচ্ছে গিয়া মেসার স্বর্ণালী থ্রি পিস, ভুলতা গাউছিয়া মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নাম্বার 182 এবং 93 94।
আচ্ছা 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 আচ্ছা
আমাদের 4টা শোরুম, ঠিক আছে। এটা হচ্ছে কি আমাদের একটা গোডাউন, এটার মধ্যে আমি শুধু ভিডিও করি, কিছু মাল রাখি, আর আমরা লাঞ্চের টাইমে খাওয়া দাওয়া করি আর কি।
আচ্ছা আচ্ছা ভাই, তো নিজস্ব ফ্যাক্টরি রয়েছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, আমাদের যে অন্য সব শোরুমগুলো এগুলো ভরপুর মাল, আর আমাদের বাসায় যে কারখানাটা আছে ওইখানে 1 কোটি টাকার মাল আটকে আছে।
আচ্ছা আচ্ছা, জি জি। আচ্ছা, এই জন্য তো কম দামে দিয়ে দেবেন আজকে
হ্যাঁ হ্যাঁ, 50,000 পিস মাল আছে আমাদের স্টকে এখন। আমরা আজকে এই ভিডিওর মধ্যে দেখাবো 150, 200, 250, 300, 400, 500, 600 টাকার মধ্যে থ্রি পিস, 350, 450 টাকার মধ্যে ইন্ডিয়ান কালেকশন দেখাবো, যেই সব মালগুলো 1000 1200 করে সেল হবে, ঠিক আছে, মাত্র 350, 450 টাকা।
সব অর্ধেক দামে। আচ্ছা ভাই, তাহলে ফার্স্ট আমাদের কি দেখাচ্ছেন ভাই আপনি?
ফার্স্টে দেখাবো আমরা China one piece.
China one piece, wow,
হ্যাঁ, এটা কিন্তু এখন পর্যন্ত কেউ আবিষ্কার করে না, বার করে না, এটা কিন্তু ফার্স্ট, এটা ফার্স্ট দেখতেছে ভিডিওর মধ্যে, মাত্র 220 টাকা China one piece.
ফার্স্ট. হ্যাঁ, আচ্ছা, China one piece 220 টাকা।
হ্যাঁ, চায়না ওয়ান পিস মাত্র 220 টাকা, 2.5 গজ কাপড় নাও।
আচ্ছা ভাই, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই? প্রচুর পরিমাণে কালেকশন ভাই, অনেক কালেকশন তো ভাই আপনার কাছে।
অনেক হিট কালেকশন। এই যে এই মালটা দেখেন, মাত্র 100 টাকা ওয়ান পিস।
এই দেখেন, দেখার মতো ভাই, মাত্র 100।
হ্যাঁ, মাত্র 100। হ্যাঁ, 100, 100, 100, ডাইরেক্ট 100।
সে গুলিস্তানের মতো 100 100 100।
এই যে এটা দেখেন, মাত্র 100 টাকা ওয়ান পিস।
কি কয় রে ভাই,
এগুলোর মধ্যে অনেক কালার আছে, শত শত কালার, শত শত ডিজাইন।
শত শত কালার, শত শত ডিজাইন।
হ্যাঁ, এই যে এটা দেখেন, মাত্র 100 টাকার ওয়ান পিস, ঠিক আছে।
হ্যাঁ,
আমার এখানে one piece, two piece, three piece, four piece সব আছে।
5 পিস সবই আছে। হ্যাঁ,
হ্যাঁ, সব আছে। এই যে আজকে দেখেন মাত্র 150 টাকা থ্রি পিস, মাত্র 150।
আচ্ছা, এই যে এটা। হ্যাঁ,
এই মালগুলো 300 টাকা করে সেল দিতে পারবেন, মাত্র 150 টাকা করে।
আচ্ছা, ওকে,
পুরো বাংলাদেশ আজ 100 টাকা কুরিয়ার খরচ, 100 টাকার মাধ্যমে আপনারা মাল নেবেন 100 টাকা কইরা।
এর মধ্যে কালার হবে তাই না ভাই?
হ্যাঁ, এই যেটা দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন, মাত্র 150 টাকা থ্রি পিস,
আচ্ছা নেক্সট
অনেক সুন্দর ডিজাইন। আর কেউ যদি শেয়ার দেন, সর্বোচ্চ যে জিনিস শেয়ার দিবেন ওনার জন্য আমার তরফ থেকে একটা 600 টাকা দামের থ্রি পিস গিফট।
গিফট আছে, হ্যাঁ।
হ্যাঁ গিফট, সর্বোচ্চ শেয়ার দেওয়া থাকে আমি 600 টাকা দামের একটা থ্রি পিস দিব, মাত্র 150 টাকা থ্রি পিস।
আচ্ছা এটা প্রাইসটা কত ভাই? মাত্র 150 ভাই, এত সুন্দর সুন্দর থ্রি পিস।
হ্যাঁ মাত্র 150।
আচ্ছা আচ্ছা ওকে নেক্সট ভাই।
আর আমার মোবাইল নাম্বার হচ্ছে 01919514356। আমি আবার বলে দিচ্ছি 01919514356, এটা হচ্ছে আমার ইমো নাম্বার।
আচ্ছা ভাই নেক্সট ভাই, ফার্স্ট, হ্যাঁ ফার্স্ট দেখেন।
হ্যাঁ, তারপরে যেটা দেখেন চায়না ওয়ান পিস, ফাটাফাটি একটা ড্রেস, অনেক সুন্দর, মাত্র 220 টাকা।
ওকে নেক্সট। ওয়াও, আচ্ছা ওকে নেক্সট।
এই মাল কিন্তু আপনার ভিডিওর মধ্যে অন পর্যন্ত কেউ দেখায় না, ঠিক আছে, ফার্স্ট।
আচ্ছা ফার্স্ট। আচ্ছা আচ্ছা ওকে নেক্সট।
তারপরে যেটা দেখেন মাত্র 220 টাকা, অনেক সুন্দর একটা কালার, মাত্র 220।
এই রে ভাই
আজীবন পাইবো এইসব মাল, আজীবন রং কস গ্যারান্টি।
আজীবন, হ্যাঁ
170 টাকা গজ এটার কাপড়ের দাম।
সোনালি থ্রি পিস, সোনালি থ্রি পিস আসলে।
আমরা ইন্ডিয়া থেকে লট এই কাপড়টি আনছি, ঠিক আছে।
আচ্ছা ওকে,
আমি আগেই বলছি স্টকে আমাদের অনেক মাল আছে, এই জন্য রেট কম।
এই যে দেখেন
এই যেটা দেখেন মাত্র 220 টাকা, চায়না ওয়ান পিস।
1 কোটি টাকা মার্কেট করেছে স্টকে।
হ্যাঁ হ্যাঁ মাত্র 220 টাকা।
আচ্ছা অর্ধেক দামে দিচ্ছে দেখেন এই যে।
এই যে এটা দেখেন মাত্র 220 টাকা,
ওয়াও,
মাত্র 220। তারপরে যেটা দেখেন মাত্র 200 টাকা, কারচুপি ওয়ান পিস মাত্র 200।
এরে ভাই বুকে গর্জিয়াস একটা কাজ করতে না ভাই বুকে।
অনেক সুন্দর একটা ডিজাইন, ফাটাফাটি ডিজাইন, মাত্র 200 টাকা।
আচ্ছা
এগুলোর মধ্যে কিন্তু কালার আছে, আমি কিন্তু অল্প মাল দেখাইতাছি, ঠিক আছে।
আচ্ছা প্রতিটা মালে 500 টাকা কালার আছে।
এই যে আমি যে হ্যাঁ যে শোরুমটার মধ্যে বসছি এটা কিন্তু আমার একটা গোডাউন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার কিন্তু মেন শোরুম হচ্ছে গিয়া যে বড় বড় দোকানগুলা স্বর্ণালীর, এগুলো হচ্ছে আমার মেন শোরুম। এটা শুধু আমি ভিডিও করি।
আচ্ছা
এই যেটা দেখেন মাত্র 200 টাকা, সুন্দর একটা ওয়ান পিস, মাত্র 200।
আচ্ছা আচ্ছা ওকে নেক্সট ভাই।
লম্বা হইব 48 আর পাশে হইব আপনার 52, 26 26 52, অনেক সুন্দর, মাত্র 220 টাকা।
এই একটা দেখেন খুবই চমৎকার আইটেম ভাই।
কারচুপি ওয়ান পিস মাত্র 220।
আচ্ছা ওকে ওকে,
আর ব্যবহারের জন্য ভিউয়ার্সরা এক পিস চাইলে এক পিসও নিতে পারবেন আপনার।
ও এক পিসও দেবেন? হ্যাঁ
হ্যাঁ, আর শুধু 510 টাকা বিকাশে পাঠাইবেন, 510 টাকা পাঠাইবেন, কুরিয়ার খরচ 100 টাকা দিবেন।
আচ্ছা
আর যত টাকার মাল নেন, আমার কাছ থেকে নেন আর অন্য ব্যবসায়ীর কাছ থেকে মাল নেন, আপনারা কন্ডিশনে মাল নেবেন, বাদ বাকি টাকা কুরিয়ার করো দিয়ে দিবেন।
ওকে ভাই নেক্সট দেখেন আমাদেরকে।
এটা কাতান টু পিস মাত্র 200 টাকা, অনেক সুন্দর একটা ডিজাইন, মাত্র 200।
আচ্ছা ওকে নেক্সট। এই রে ভাই কালেকশন দেখেন সব।
অনেক সুন্দর একটা ডিজাইন, মাত্র 200 টাকা, ফাটাফাটি একটা ডিজাইন, মাত্র 200।
আচ্ছা ওকে নেক্সট ভাই। এই যে দেখেন কালেকশন দেখেন ফাটাফাটি।
তারপরে যেটা দেখেন মাত্র 200 টাকা, মাত্র 200, শাড়ির কাজ।
আচ্ছা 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 ওকে নেক্সট। এই যে দেখেন কালেকশন দেখেন,
তারপরে যে আরেকটা কালেকশন দেখেন মাত্র 200 টাকা, অনেক সুন্দর একটা ডিজাইন, কাতান টু পিস মাত্র 200 টাকা।
এখন টু পিস। হ্যাঁ আচ্ছা ওকে নেক্সট ভাই।
এই যে দেখেন কালেকশন দেখছেন, সব গর্জিয়াস গর্জিয়াস কালেকশন দেখেন সব চমৎকার চমৎকার।
অনেক সুন্দর ফাটাফাটি একটা ডিজাইন, মাত্র 200 টাকা।
আচ্ছা ওকে নেক্সট ভাই,
তারপরে যে আরেকটা ডিজাইন দেখেন, ওয়ান পিস, অনেক থ্রি পিস, মাত্র 200 টাকা, বুটিক্সের মাত্র 200।
ঝকঝক করতেছে খালি।
হ্যাঁ, সালোয়ারটা দেখাও, এ সালোয়ারটা হবে 2.25 গজ, বাটারফ্লাই কাপড় 2.25 গজ।
ওকে আচ্ছা আচ্ছা ওকে নেক্সট ভাই,
আর আমার এই প্রোডাক্টগুলো বাসায় শুয়ে শুয়ে আপনারা কিনবেন, ঠিক আছে?
শুয়ে শুয়ে। হ্যাঁ
হ্যাঁ, মাত্র 100 টাকা কুরিয়ার খরচ দিবেন, আমরা পৌঁছাই দিব মাল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা নেক্সট ভাই, এই যে দেখেন কালেকশন দেখেন।
এই যে এটা দেখেন, অনেক সুন্দর একটা ডিজাইন, মাত্র 200 টাকা।
আচ্ছা আচ্ছা ওকে নেক্সট
আর কেউ যদি দোকানে আসেন, আপনারা আসবেন ডেলি 10টা থেকে রাত্রে 10টা পর্যন্ত, সকাল 10টা থেকে রাত্রে 10টা পর্যন্ত খোলা, প্রতিদিন খোলা, সোম মঙ্গলবারে হাট, আর এমনি প্রতিদিন খোলা, প্রতিদিন আপনারা এসে মাল চয়েস করে নিতে পারবেন। আর কেউ যদি কোনো প্রোডাক্ট বিক্রি করতে না পারেন, চেঞ্জ করে নিতে পারবেন, খালি মেমোটা যত্ন করে রাখবেন।
দেখেন বুকে কিভাবে কাজ করা, গর্জিয়াস কাজ করা বুকে দেখেন।
এই যে অনেক সুন্দর একটা তারা প্রিন্ট, মাত্র 250 টাকা।
আচ্ছা আচ্ছা এক বছর পরে চেঞ্জ করে নিতে পারবেন, এক বছর পরে, এক বছর পরে চেঞ্জ করতে পারবেন নাকি ভাই?
গামছা, গামছা ডিজাইন মাত্র 250, আজীবন আজীবন লাইফ গ্যারান্টি, শুধু খালি মেমোটা যত্ন করে রাখবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা এই দেখেন।
এই যে এখন দেখাবো ইন্ডিয়ান কালেকশন, বাংলাদেশের মধ্যে কেউ দেখাই পারতো না, 350 টাকা করে ইন্ডিয়ান মাল, মাত্র 350 টাকা ইন্ডিয়ান পার্টি ড্রেস, মাত্র 350।
আচ্ছা
অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 350 টাকা, ফাটাফাটি একটা ডিজাইন, মাত্র 350।
আচ্ছা নেক্সট ভাই,
অনেক সুন্দর ডিজাইন, ওড়নাটা হইব জর্জেট, সালোয়ারটা হইব বাটারফ্লাই, 2.5 গজ, ঠিক আছে?
জর্জেট। হ্যাঁ আচ্ছা আচ্ছা
মাত্র 350।
আচ্ছা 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 ওকে নেক্সট দেখেন, এই যে দেখেন একটা কালেকশন দেখেন, ওড়না দেখছেন কি গর্জিয়াস ওড়না।
এইসব মাল অনলাইনে চলে ভালো। হ্যাঁ, অনেক সুন্দর একটা ডিজাইন, মাত্র 350। কোনো ভাই যদি ব্যবসা বাণিজ্য নেন, আমাদের দোকানে আসবেন, নতুন ব্যবসা নিলে বা পুরাতন ব্যবসা নিছেন,
আচ্ছা এই যে দেখেন কালেকশন দেখেন সব।
কম দামে যদি আপনি ব্যবসা করতে চান তাহলে স্বর্ণালীতে আসেন, কম দামে আইসা অনেক প্রোডাক্ট পাইবেন আপনারা, মনের মতো কালেকশন পাইবেন, মাত্র 350 টাকা।
আচ্ছা ওকে নেক্সট।
আমি যে প্রোডাক্টগুলো দেখাইতেছি ইন্ডিয়ান প্রোডাক্ট, মাইনসে 400-500 টাকা লাভ করে, এই মাল বেচবো 1000-1200 টাকা করে, অথচ আমি 350 টাকা দিতেছি।
আচ্ছা আচ্ছা
স্টক আছে প্রচুর মাল, 50,000 পিস মাল আছে। আমি এই ঈদ উপলক্ষে 50,000 পিস মাল স্টক করছিলাম এই ইন্ডিয়ান মাল, এগুলো এখন 350 টাকা করে সেল দিয়ে দিতেছি, ঠিক আছে?
ওকে ভাই নেক্সট।
এই যে এই মালটা দেখেন, মাত্র 350, অনেক সুন্দর একটা ডিজাইন, মাত্র 350 টাকা, ফাটাফাটি ড্রেস, অনেক গর্জিয়াস একটা গাছ, মাত্র 350।
আচ্ছা অনেক গর্জিয়াস গর্জিয়াস কালেকশন দেখেন। আচ্ছা আচ্ছা ওকে ওকে নেক্সট ভাই।
তারপরে যে মালটা দেখেন, আরেকটা সুন্দর একটা ডিজাইন, মাত্র 350, অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 350।
আচ্ছা আচ্ছা ওকে ওকে নেক্সট। প্রতিটা মালে 6টা 4টা করে কালার আছে, আপনারা এই নাম্বার ফোন দিয়ে সব দেখাতে পারবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, তারপরে যে আরেকটা মাল দেখেন, মাত্র 350 টাকা, ইন্ডিয়ান পুষ্পা, মাত্র 350।
এই দেখেন। আচ্ছা ওকে নেক্সট। পুষ্পা টুষ্পা সবই আছে তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র 350 টাকা।
আচ্ছা আচ্ছা ওকে নেক্সট।
এই যে আরেকটা মাল দেখেন, মাত্র 350, অনেক সুন্দর একটা ডিজাইন, মাত্র 350।
আচ্ছা
তারপরে এখন দেখাম ওই আপনার হাতের কাজ, ফুলের মধ্যে যে গোলাপ ফুল হাতের কাজ, মাত্র 350 টাকা, ঠিক আছে? অনেক সুন্দর সুন্দর ড্রেস, মাত্র 350।
অনেক গর্জিয়াস। আচ্ছা ওকে নেক্সট ভাই।
আমাদের এইখানে রেট কম, আপনারা যদি ভুলতা গাউছিয়া থেকে মাল কিনেন তাহলে কম দামি মাল কিনবেন, দামি মাল ভুলেও কিনবেন না, এখানে কম দামের জন্য আসবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এই যে মালটা দেখেন, অনেক সুন্দর একটা ডিজাইন, মাত্র 350 টাকা।
এই দেখেন। আচ্ছা ওকে
তারপরে যে আরেকটা ড্রেস দেখেন, অনেক সুন্দর একটা ডিজাইন, মাত্র 350, হাতের কাজ, ঠিক আছে।
এই দেখেন।
এটার মধ্যে কালার আছে 20টা কালার আছে, মাত্র 350।
আচ্ছা ওকে নেক্সট।
তারপরে যে ইন্ডিয়ান মাল দেখেন আপনার 450 টাকা কইরা।
ও ইন্ডিয়ান তাই না ভাই এগুলো?
হ্যাঁ হ্যাঁ, 450, বাদশা গাছ, অনেক সুন্দর, মাত্র 450।
আচ্ছা বাদশা।
ফুলগুলো দেখেন অনেক সুন্দর একটা ফুল, মাত্র 450।
ওকে নেক্সট। এর মধ্যে কালার হবে তাই না ভাই?
অসংখ্য কালার, 100 কালার আছে মিনিমাম, 100 কালার প্রত্যেকটার, 100 ডিজাইন মিনিমাম।
ডিজাইন।
এই যেটা দেখেন বাদশা মাল, আরেকটা সুন্দর একটা ডিজাইন, মাত্র 450। অনেক সুন্দর ফাটাফাটি একটা ডিজাইন, মাত্র 450 টাকা।
আচ্ছা ওকে ভাই নেক্সট। এই কালেকশন দেখেন,
ওনার হইব জর্জেট। এখন দেখাবো আপনার পার্টি ড্রেস, অনেক সুন্দর ড্রেস, হ্যাঁ মাত্র 450।
পার্টি ড্রেস হ্যাঁ।
এই যে রিপিটটা দেখেন একদম সিলি করা, জীবনও উঠবে না, মাত্র 450।
আচ্ছা ওকে নেক্সট। প্রচুর পরিমাণে কালেকশন আছে ভাই, সবে আসেন দেখেন, কালেকশন দেখলে মুগ্ধ হয়ে যাবেন।
অনেক সুন্দর সুন্দর ড্রেস। এই যে এটা দেখেন মাত্র 450 টাকা, অনেক সুন্দর ফাটাফাটি একটা ড্রেস, মাত্র 450।
এই দেখেন ভাই
এই যে এটা দেখেন ইন্ডিয়ান আরি, মাত্র 450।
450 টাকা তাই না ভাই?
হ্যাঁ অনেক সুন্দর, হ্যাঁ মাত্র 450।
অল বডিতে কাজ করে দেখেন, চমৎকার চমৎকার ড্রেস সব 450 টাকা। হ্যাঁ এই রে ভাই একদম খুবই গর্জিয়াস তাই না ভাই?
এই যে ইন্ডিয়ান লেস, মাত্র 450।
নিচে বাড় দিয়ে।
হ্যাঁ হ্যাঁ মাত্র 450, ইন্ডিয়ান লেস।
আচ্ছা ওকে ওকে, সব স্ক্রিনশট নিন সবাই।
তারপর হ্যাঁ হ্যাঁ এই যে আরেকটা ডিজাইন, মাত্র 450।
এই যে দেখেন কালেকশন দেখেন 450, মনোমুগ্ধকর কালেকশন সব ভাই।
হ্যাঁ হ্যাঁ 450। হুম হুম।
আচ্ছা আচ্ছা ওকে
তারপরে যে মালটা দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন,
ভাইয়ের সবে প্রায় 1 কোটি টাকা মাল আটকে আছে, আপনারা যারা নেবেন একদম কম দামে দেখেন 450 টাকা ফ্যাক্টরি রেট নাকি ভাই?
মাত্র 450, অনেক সুন্দর ডিজাইন। হ্যাঁ
ফ্যাক্টরি রেটে পেয়ে যাচ্ছেন একবারে। দেখেন এই যে দেখেন, ওয়াও 450 টাকা, খুবই চমৎকার কালেকশন।
এই যেটা দেখেন ইন্ডিয়ান আরি 450। হ্যাঁ মাত্র 450।
নেক্সট ভাই এই যে দেখেন কালেকশন দেখেন ভাই।
এই যে এটা দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন, মাত্র 450।
আচ্ছা আচ্ছা ওকে নেক্সট ভাই এই যে দেখেন কালেকশন দেখেন, সব গর্জিয়াস তাই না ভাই?
তারপরে যে এই মালটা দেখেন মাত্র আরেকটা সুন্দর একটা ডিজাইন, মাত্র 450।
আচ্ছা নেক্সট ভাই এই রে ভাই
এই মালটা দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন, মাত্র 350 টাকা।
প্রিন্টের ভিতরে খুবই চমৎকার কালেকশন দেখছেন, 350 টাকা। হ্যাঁ শোরুমে রাখলে এগুলো বিক্রি হবে ভাই।
হ্যাঁ মাত্র 350 প্রিন্টের। হ্যাঁ হ্যাঁ 350,
আচ্ছা আচ্ছা ওকে নেক্সট ভাই। আর ওড়নাটা দেখেন মাশাআল্লাহ চমৎকারটা ওড়না তাই না ভাই?
অনেক সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ মাত্র 350।
আচ্ছা ওকে নেক্সট
তারপরে যে মালটা দেখেন প্রিন্টের মাঝে আরেকটা কালেকশন, মাত্র 300 টাকা এটা।
মাত্র 300 টাকা।
হ্যাঁ হ্যাঁ 300 টাকা, অনেক সুন্দর ডিজাইন।
আচ্ছা আচ্ছা ওকে নেক্সট
এই যেটা দেখেন মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকা তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ 300।
5 হাত নামাজ ওড়না কিন্তু সব।
হ্যাঁ হ্যাঁ। তারপরে যে মালটা দেখেন মাত্র 350 টাকা, থ্রি পিস প্রিন্টের, মাত্র 350।
আচ্ছা ওকে নেক্সট
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক সুন্দর, 2.5 গজ করে কাপড় হইব, মাত্র 350।
2.5 গাজ করে কাপড় তাই না ভাই?
হ্যাঁ মাত্র 350।
350 টাকা, খুবই চমৎকার কালেকশন দেখেন।
হ্যাঁ ভিউয়ার্সরা ভিডিও কল দিবেন, হাজার হাজার মাল আছে আমার দোকানের। শোরুম হচ্ছে 4টা, ভুলতা গাউছিয়া মার্কেট দ্বিতীয় তলা, হ্যাঁ দোকান নাম্বার 182, রূপগঞ্জ নারায়ণগঞ্জ।
এই যে দেখেন কালেকশন দেখেন, শপে রাখলে বিক্রি হবে ভাই এগুলো ভাই।
হ্যাঁ 01919 514356, 01919514356।
প্রাইসটা কত ভাই?
এটা মাত্র 350, ঠিক আছে।
প্রাইসটা কত এটা? ওকে ভাই নেক্সট দেখেন।
মাত্র 350, অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 350।
মাত্র 350 টাকা। হ্যাঁ, খুবই চমৎকার চমৎকার কালেকশন দেখেন, একদম সব শোরুম কোয়ালিটি মাল দেখেন, এই যে
হ্যাঁ 350, অনেক সুন্দর সুন্দর ড্রেস। এই যে এখন দেখেন আরেকটা ডিজাইন দেখেন, মাত্র 350 টাকা, প্রিন্টের মাঝে মাত্র 350।
সব শোরুম কোয়ালিটি মাল, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ মাত্র 350।
একটু পিছু। আচ্ছা আচ্ছা, ওকে নেক্সট ভাই, দেখছেন মাত্র 350 টাকা।
তারপরে এই যে মালটা দেখেন মাত্র 350 টাকা।
হ্যাঁ, অল ওভার প্রিন্টের উপরে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ 350। হ্যাঁ হ্যাঁ প্রিন্টের মাঝে।
প্রচুর পরিমাণে কালেকশন ভাইয়ের সবে, প্রচুর পরিমাণে কালেকশন মালার।
এই যে আরেকটা ডিজাইন দেখেন মাত্র 450, মালহার।
হ্যাঁ, খুচরা কত বিক্রি ভাই এগুলো?
হ্যাঁ মাত্র 450। এগুলা 600-700 করে বিক্রি করতে পারবে। এই যে মালটা দেখেন মালহার ওড়নাটা মাত্র 450, শাড়ির কাজ 450।
আচ্ছা ওকে নেক্সট
বিয়সরা এই মুহূর্তে কল দিলে আমরা হাজার হাজার মাল দেখাই দেবো, সমস্যা নেই।
মাল দেখাতে পারবেন। হ্যাঁ, আচ্ছা
এই যে এটা একটা ডিজাইন দেখেন মাত্র 450, অনেক সুন্দর একটা ডিজাইন,
আচ্ছা আচ্ছা, ওকে নেক্সট। এই কালেকশন দেখেন রে ভাই, ওড়নাগুলো দেখেন।
অনেক সুন্দর একটা ডিজাইন, মাত্র 450।
ওকে নেক্সট ভাই,
তারপরে যে আরেকটা ডিজাইন দেখেন মাত্র 450।
এগুলো কি মালার ভাই?
হ্যাঁ মালহার, না না রং কস গ্যারান্টি, 450 টাকা।
রং উঠবে না এগুলো? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে নেক্সট।
ওড়নাটা একদম শাড়ির কাজ।
খুবই চমৎকার চমৎকার কালেকশন দেখেন, একদম শোরুম কোয়ালিটি মাল সব।
হ্যাঁ হ্যাঁ মাত্র 450।
ওকে ভাই নেক্সট ভাই,
আর বিয়সরা যদি এই ব্যবসা লয়, থ্রি পিসের ব্যবসা লয়, ঠিক আছে, কোনো বিয়স যদি এই মালগুলো নেয় ভাই বা বোন, ঠিক আছে, আপনারা ইচ্ছা করলে প্রতি মাসে 10 থেকে 50 হাজার টাকা ইনকাম করতে পারবেন। এটা হ্যাঁ এটা আপনার সম্ভব, ঠিক আছে।
সে পরামর্শ দিয়ে দেবেন আপনি? হ্যাঁ ভাই,
কোনো ভাই বা বোন যদি 100 পিস মাল সেল দেয়, 100 টাকা করে লাভ করে খুচরা, ঠিক আছে, তো 10,000 টাকা এসে পড়ে।
জি জি ভাই। আচ্ছা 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 আচ্ছা,
তো কেউ যদি বড় হয় ব্যবসা, তাহলে তো 500 পিস মাল সেল দিতে পারবেন, তো 50,000 টাকা ইনকাম, অনায়াস ইনকাম করতে পারবেন বাসায় বসে বসে।
50,000 টাকা। আচ্ছা ভাই, ওকে নেক্সট। ওকে ভাই নেক্সট।
এই যে এটা দেখেন ইন্ডিয়ান ইয়া আপনার মুসলিম কাপড়ের মাঝে, ঠিক আছে, মাত্র 600 টাকা রেট, ঠিক আছে।
আচ্ছা
আর কোনো ভাই যদি এই মাল নেওয়ার পরে যদি বিক্রি করতে না পারেন, তাহলে চেঞ্জ করতে পারবেন আপনি আজীবন লাইফ গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
শুধু খালি মেমোটা যত্ন করে রাখবেন, আপনি বিক্রি করতে না পারলে মাল চেঞ্জ করতে পারবেন, টাকা ফেরত হবে না, আপনি চেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে।
ওকে ভাই, আমি সব ভেঙে বলে দিচ্ছি বললাম, সব ভেঙে বলে দিচ্ছি।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, অনেক সুন্দর একটা ডিজাইন, মাত্র 600 টাকা।
এই রে ভাই, বুকে কাজ করা দেখছেন, একদম চমৎকার কাজ করা।
হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর, মাত্র 600 টাকা।
ওকে নেক্সট ভাই, এই দেখেন ওনা দেখেন হাইয়েস্ট।
হ্যাঁ এটা দেখেন অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 600 টাকা, মুসলিম, এটির মধ্যে কালার আছে, মাত্র 600 টাকা করে।
আচ্ছা লাস্ট প্রোডাক্ট আমরা দেখালাম। আচ্ছা আচ্ছা ওকে,
ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক সুন্দর, মাত্র 600 টাকা, নামাজি ওড়না।
অনেক সুন্দর। হ্যাঁ, আচ্ছা, মাত্র নামাজি ওড়না।
জি
এছাড়া ভাই সবে প্রচুর পরিমাণে মাল রয়েছে কারখানায়। প্রায় কয় টাকা মাল রয়েছে ভাই?
1 কোটি টাকার মতো মাল স্টকে আছে আমাদের,
1 কোটি টাকার উপরে মাল রয়েছে, প্রায় স্টকে আছে ভাইয়ের কাছে। শপে আসেন, আপনারা দেখেন আর কিভাবে প্রতি মাসে 10 থেকে 50 হাজার টাকা ইনকাম করা যায় সে কৌশল ভাই সবাই আসলে বলে দেবে নাকি ভাই?
ইনশাল্লাহ।
আচ্ছা ভাই।